আমি টিকটকে নতুন।
গত রাত্রে হঠাৎ করে মনে পড়লো যে পাহাড় এলাকার থেকে একটু ঘুরে আসি, কিন্তু ভাই পাহাড় এলাকা গিয়ে সেটা যা দেখলাম, পাহাড়ের যে অবস্থা, এই পাহাড়ের মধ্যে কি ভাই কোনোভাবে ওঠা সম্ভব না। এত বড় পাহাড়ের মধ্যে ভাই কোনোভাবে ওঠা সম্ভব না।
কত মানুষ কত কি বলে।
ভাই এত বড় পাহাড় হলো কিভাবে ভাই, আমি এই জিনিসটা চিন্তা ভাবনা করে কোনোভাবে পাই না ভাই। পাহাড় তো পাহাড় না, পাহাড়টা যেন পুরো একটা বিশাল বড় হয়ে গেছে। এই পাহাড়ের মধ্যে যে শ্রমিকরা কাজ করেছে তারা কতটা কষ্ট করেছে এই পাহাড়টাকে এত বড় করার জন্য।
সবকিছু কি আর গায়ে মাখলে চলে?
এই পাহাড়টা কিন্তু ভাই এমনি এমনি বড় হয় নাই, এই পাহাড়টার পিছনে অনেকটা পরিশ্রম করতে হচ্ছে, রাত দিন পরিশ্রম করে কিন্তু এত বড় পাহাড়টা করেছে। ভাই এই পাহাড়টাকে সাধারণতভাবে এমনি এমনি হয়েছে ভাই কোনোভাবেই না।
এইটা কোনো কথা?
শ্রমিকরা একটা মানুষ, তারা এত কষ্ট করেছে এই পাহাড়টার পিছনে। ভাই শ্রমিকরা কিরকম ভাবে কাজটা করতে পারছে ভাই, শ্রমিকরা কি এত কষ্ট করেছে?
আমি অনেক খারাপ।
আর শ্রমিকরা এত কষ্ট করার কারণে কিন্তু এত বড় বিশাল একটা পাহাড় তৈরি করতে পেরেছে। যদি তারা কষ্ট না করতো তাহলে কিন্তু এত বড় একটা পাহাড় কোনোভাবে সম্ভব ছিল না।
আমি কি বাড়িয়ে বলছি?
ভাই তোদেরকে আগেই বলেছিলাম ভাই তোরা কাজ করবে বেশ ভালো কথা, কিন্তু এরকম ধরনের কাজ করিস না যে কাজ করার কারণে পাহাড়টা অনেক বড় হয়ে যেতে পারে। কিন্তু ভাই তোরা এত মজা পেয়েছিস, আর মজা পাওয়ার কারণে কিন্তু তোরা এরকম ভাবে পাহাড়টাকে অনেক বড় করেছিস।
যার আমাকে ভালো লাগে।
পাহাড়ের যদি এরকম অবস্থা হয়ে থাকে তাহলে তো পাহাড়ের নিচে যে জমিটা আছে জমিটা মনে সময় তো পুরো সাগর হয়ে গেছে। আরে ভাই আপনি হাসতেছেন কেন? আমি কিন্তু খারাপ কোনো কিছু বলিনি, কারণ পাহাড়ের যদি এরকম অবস্থা হয় তাহলে তো পাহাড়ের নিচে যে জমিটা আছে জমিটা পুরো সাগর হয়ে গেছে।
বলতে হইব তার পছন্দ ঠিক আছে।
এই পাহাড়ের যে মালিকটা হবে এই মালিকের কোনো ধরনের কোনো বালিশ লাগবে না, এই পাহাড়টা বালিশ মনে করে ঘুমাতে পারবে।
কয় কি?
আর যদি নিচের জমিনটা সাগর হয়ে থাকে, এই সাগরের মধ্যে যদি কিস্তি নিয়ে নামে তাহলে ভাই কিস্তির কি কোনো কুল কিনারা পাবেনি ভাই, কোনো কুল কিনারা পাবে না। আমি ভাই কোনোভাবে বুঝতে পারতেছি না এই পাহাড়ের মধ্যে যে এত কষ্ট করেছে শ্রমিকরা, তারা কিরকম ভাবে কষ্ট করছে। তারা মানে অবশ্যই দিন রাত অনেকটা পরিশ্রম করেছে, আর অনেকটা পরিশ্রম করার কারণে কিন্তু তারা ভাই এরকম ভাবে একটা পাহাড় তৈরি করতে পেরেছে। ভাই এই পাহাড় কিন্তু এই পাহাড় না, এই পাহাড়টা বিশাল বড় পাহাড়, যে পাহাড় মধ্যে ধাক্কা দিলেও কোনোভাবে ভাই ভাঙবে না।
ভাগ্য সুন্দর হওয়া বেশি জরুরি।
এই পাহাড়ের মাঝে তো যদি আপনি এরকম ভাবে ধাক্কান কোনোভাবে ভাই সম্ভব না, এটাকে এলানোর মতন কোনোভাবে সম্ভব না। শরীরের গঠন গঠন যার মনে হোক না কিন্তু তার পাহাড়টা অসাধারণ ভাই, পাহাড়টা কিন্তু বিশাল বড়।
কি বলেন,
আর পাহাড়ের মধ্যে যতই দেখান কোনো লাভ হবে না, কারণ এই পাহাড়ের মধ্যে জ্বলে থাকতে পারবেন কয়েকজনে মিলেমিশে, তারপরও কিন্তু এই পাহাড় ছিঁড়বে না। এই পাহাড়ের মধ্যে দুজনে স্বাভাবিকভাবে কোনোভাবে ধরতে পারবেন না, কারণ এই পাহাড়টাকে যদি আপনারা ধরতে চান কয়েকটা মিলে কিন্তু একসাথে ধরতে হবে, কারণ এই পাহাড় কিন্তু অনেক বড়। আর অনেক বড় পাহাড় হওয়ার কারণে কিন্তু এই পাহাড়গুলো আমাদেরকে দেখাচ্ছে, কারণ এই পাহাড়গুলো যত দেখাতে পারে ততই তো ইনকাম। এই পাহাড়গুলির মধ্যে যত লাড়াচাড়া দিবেন তখন দেখবেন আপনার ভিডিওগুলো মানুষ বেশি বেশি দেখবে, কারণ এই পাহাড় যদি না লাড়াচাড়া দেন তাহলে তো মানুষে দেখবে না।
এই পাহাড়গুলো যত মানুষকে দেখাতে পারবেন, যত লাড়াচাড়া দিতে পারবেন, তখন কিন্তু মানুষে আপনাদের ভিডিওগুলো আকর্ষণ হয়ে দেখবে। কারণ এই পাহাড়গুলো যত দেখাতে পারে তত ইনকাম হয়, আর ইনকাম হলে তো মনে হয় যে সংসারটা ভালো চলতে পারে।
তোর এই ডিভাইস করতে কে?
এই কারণে কিন্তু তারা কিরকমভাবে আমাদেরকে পাহাড়গুলো লাড়াচাড়া দেখাইতে পারতেছে। আমি তার কয়েকটা ভিডিও দেখলাম, ভিডিও দেখার পরে কিন্তু এই বিষয়টা নিয়ে আসলে আজ আপনাদের সাথে কথা বলতেছি। কারণ এরকমভাবে যদি পাহাড় আমাদেরকে দেখায় তাহলে তো বেশ মোটামুটি ইনকামটা ভালোই হচ্ছে।
দিমু কিন্তু চুরি।
তার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু এরকমভাবে পাহাড়গুলো লাড়াচাড়া দিচ্ছে, আর লাড়াচাড়া দেওয়ার কারণে কিন্তু মানুষের তার ভিডিওগুলো আকর্ষণভাবে দেখে যে তার পাহাড়টা কিরকম হয়েছে। তো গাইস, এরকমভাবে যে আমাদেরকে পাহাড়গুলো দেখাচ্ছে, এই পাহাড়গুলো যেরকমভাবে মালিক ছাড়া হয়েছে আর কি, যদি কোনো মালিক থাকতো তাহলে কিন্তু এই পাহাড়টা এত বড় হতো না, পাহাড়টার কোনো মালিক নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই কারণে যে যেমনি পারছে তারাই কিন্তু টানাটানি করছে, আর টানাটানি করার কারণে কিন্তু এই জমিটা এত বড় একটা পাহাড় হয়েছে।
আমি টিকটকে নতুন।
জমি আমার অধিকার হচ্ছে সবার, কারণ সবার যদি অধিকার না থাকে তাহলে তো এই জমিটা এত বড় পাহাড় হতো না। আর এত বড় পাহাড় দেখানোর কারণে কিন্তু তার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। তো গাইস, এই পাহাড় যেরকম ভাবে আপনাকে আমাকে দেখাচ্ছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।